ভয়ে সৎ উদ্দেশ্যের বাস্তবায়ন ঘটাতে না পারাই হচ্ছে কাপুরুষতা। কখনো কখনো ঈশ্বরও দায়ী হন তার সৃষ্টির কাছে। এ থেকে বোঝা যায় ঈশ্বরের লীলা বোঝা মানুষের কল্পনারও ঊর্ধ্বে। যারা অন্যের আদর্শকে অপমান করে, নিজের আদর্শকে তুচ্ছ করে, তারা আবার কোন ধরনের নির্বোধ? চিনলে ধন, না চিনলে বন। মানুষের নৈতিক চরিত্রে ইতিবাচক প্রভাব ফেলা ও কল্যাণ বা সত্যের দিকে ধাবিত করার দিক নির্দেশনাই হচ্ছে ধর্ম। স্বাধীনতা হলো প্রভাব বা নিয়ন্ত্রণ মুক্ত হয়ে কিছু করা, তাও বিশেষ করে অন্যের বিপর্যয় ডেকে না নেয়। নিজেকে তখনই প্রকৃত মানুষ হিসেবে দাবি করতে পারো যখন নিজের অস্তিত্ব গৌতম বুদ্ধ, স্বামী বিবেকানন্দ, যীশুখ্রিস্ট ও তাদের মধ্যে উপলব্ধি করতে পারবে। অর্জিত শিক্ষার বাস্তব প্রয়োগ না করতে পারলে শিক্ষার ব্যবহারিক দিকটা অপূর্ণই থেকে যায়। অভ্যাস একদিনের নয়, একদিনের জন্য নয়, আবার চিরদিনেরও নয়। তুমি মিথ্যাচারী হয় না, অহেতুক একজনের প্রতি অন্যজনের মনে সন্দেহের তৈরি করো না। তুমি এমনও হয় না, মিথ্যাচারীর ছলনা নির্বিচারে মেনে অপরকে অশ্রদ্ধা করো না, কেননা ঈশ্বর তোমাকে বিচার শক্তি দিয়েছে। এর অন্যথায় হলে মিথ্যাচারী যেমন পাপের ভাগী হবে, তুমিও প্ররোচিত হওয়ায় তোমার পুণ্যের স্খলন ঘটবে। ধর্ম মনের অন্তঃপুর থেকে সমগ্র জীবন প্রভাবিত করে। কারণের পরে ভাগ্য বলে কিছুই থাকে না, পুরোটাই আমাদের মানসিক দুর্বলতা আর অজ্ঞতা। পরিস্থিতি হচ্ছে সর্বসেরা শিক্ষক। পারি না থেকে পারতেই হবে অবধি পৌঁছে দেয় সেই পরিস্থিতি নামের শিক্ষক। তুমি যখন কোনো কিছু করবে, তুমি হবে নিম্ন শ্রেণী, আর উপরের শ্রেণীতে থাকবে সমালোচক। তারা কখনো তোমার উৎসাহ দেবে, কখনো তোমায় নিরুৎসাহিত করবে। তবে তারা যাই করুক না কেন, তোমারই লাভ। সময় সুযোগ তৈরি করা হলো পরিকল্পনার বাস্তব রূপদান, কিন্তু সময় তৈরি হয়ে যাওয়া হলো পরিস্থিতি। কে কতটুকু সফলতা অর্জন করেছে তা নির্ভর করে সে তার উপযুক্ত সময় কতটুকু কাজে লাগিয়েছে।